মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে raiganj এর কর্ণজোড়ায় জেলা শাসকের কার্যালয় ঘেরাও অভিযান করল বিজেপির uttar dinajpur জেলা কমিটি। এদিন তারা raiganj এর অফিস পাড়া কর্ণজোড়ায় জমায়েত হন এবং জেলা প্রশাসনের হাতে স্মারকলিপি তুলে দেন। এদিন নিমাই কবিরাজ সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, উত্তরবঙ্গের যে ভয়াবহ বন্যা, সেই বন্যায় প্রায় 30 থেকে 35 জন লোক প্রাণ হারিয়েছে, হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়েছে, বহু গবাদি পশু ধ্বংস হয়েছে। সেই দুর্গত মানুষের ত্রাণের সাহায্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু মহাশয় এবং শিলিগুড়ির সাংসদ বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ মহাশয় উত্তরবঙ্গের নাগরাকাটায় গিয়েছিলেন ত্রাণ সামগ্রী বিলি করবার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সেই দুর্গত মানুষের সাহায্য করবার গিয়ে শাসক দলের হারমাদ বাহিনী, শাসক দলের নেতৃত্বে, শাসক দলের অঙ্গুলি হিলনে লেলিয়ে দিয়েছিল রোহিঙ্গাদের, মুসলিম অনুপ্রবেশকারীদের এবং জামাতদের। তার পরিণাম আমরা দেখেছি পুলিশের সামনে সেই সব হারমাদ বাহিনী, রোহিঙ্গা জামাতরা খগেন মুর্মু মহাশয়কে যেভাবে আক্রান্ত করেছে, তার নাকের হাড় ভেঙে গেছে, রক্তাক্ত অবস্থায় আপনারা দেখেছেন শঙ্কর ঘোষ মহাশয় এবং খগেন মুর্মু মহাশয়কে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। এখনও সে হাসপাতালে ভর্তি রয়েছে। আমি uttar dinajpur জেলার সভাপতি হিসাবে তাকে দেখার জন্য গিয়েছিলাম, দেখেছিলাম কি করুণ দৃশ্য। তারই প্রতিবাদে সারা পশ্চিমবাংলা ব্যাপী পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এবং ডিএম সাহেবের কাছে প্রতিবাদ, সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে uttar dinajpur জেলায় বিজেপির আদিবাসী মোর্চার নেতৃত্বে চুনুভাই, কার্তিক পাহান সহ বিভিন্ন আদিবাসী নেতৃত্বের উপস্থিতিতে আজ আমরা এখানে ডিএম সাহেবের কাছে বিক্ষোভ এবং প্রতিবাদ জানানোর জন্য এসেছি। ডিএম সাহেব যদি সময় দেয় তাহলে আমরা একটা স্মারকলিপিও তার হাতে তুলে দেব। চাইছি অবিলম্বে প্রকৃত দোষী যারা, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং পশ্চিমবাংলার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। প্রতিদিন প্রতিনিয়ত নারীদের উপর নির্যাতন হচ্ছে, মায়েদের উপর নির্যাতন হচ্ছে। গত দুদিন আগে আপনারা দেখেছেন দুর্গাপুরে যেভাবে মেডিকেল ক্যাম্পাসের থেকে একজন ছাত্রীকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে। মা বোনদের নিরাপত্তা নেই, আদিবাসী সমাজ বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তপশিলি সমাজের উপরে অত্যাচারিত হচ্ছে। তারই প্রতিবাদে আমরা চাই এই পশ্চিমবাংলার সরকারের বিসর্জন হোক এবং অবিলম্বে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়ে বাংলায় শান্তি ফিরিয়ে আনবে, সোনার বাংলা তৈরি করবে। এই জন্যই আমাদের এই লড়াই চালিয়ে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত সরকারের পতন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, লড়াই চলবে।
মঙ্গলবার দুপুরে রায়গঞ্জের অফিসপাড়া কর্ণজোড়ায় দাঁড়িয়ে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে নিন্দে করেছেন জেলা সভাপতি নিমাই কবিরাজ। তবে নারী নির্যাতন এবং রাজনৈতিক হানাহানি বন্ধ হোক এমনটাই কামনা জলপাইগুড়ি সহ সারা রাজ্যের মানুষের। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের অফিসপাড়া কর্ণজোড়া ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।